আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আমি doctor F M Mainuddin Moin, Gopalganj homeopathic medical কলেজের মেডিসিন বিভাগের লেকচারার। আপনারা আমাকে ইতিমধ্যে দেখছেন আমি হোমিওপ্যাথিক চিকিৎসা জগতে আছি দীর্ঘ পনেরো বছর ধরে। তো আমি নানাবিধ জটিল রোগের সুচিকিৎসা করে থাকি, আপনারা জানেন, এবং আমাদের ইউটিউব চ্যানেলে নানা ধরনের জটিল রোগের চিকিৎসা নিয়ে নানা ধরনের বক্তব্য রাখছি দীর্ঘ কিছুদিন ধরে। তো সেক্ষেত্রে আমি আপনাদের আজকে সচেতনতার জন্য একটি পোস্ট করতে চাচ্ছি, একটা লাইভ দেখা যাচ্ছে, সেটা হচ্ছে যে পলিসিস্টিক ওভারিজ ডিজিজ। সেটা হচ্ছে আমাদের মা বোনদের অনেক রুগীরাই আছেন যাদের পেলভিক অর্গানে অর্থাৎ জরায়ুতে অথবা ওভারিতে আপনার পিসিওডি এই রোগটি হয়ে থাকে। এটি একটি হরমোনাল ডিসঅর্ডার। এই পিসিওডি এমন একটি সমস্যা যেটা হরমোনের কারণে হয়ে থাকে এবং এই হরমোনের সমস্যাজনিত কারণেই মহিলাদের বা আমাদের মা বোনদের দীর্ঘদিন ধরে পেলভিক অর্গানের সমস্যাজনিত কারণেই, মেইনলি যদিও এটা হরমোনের সমস্যাজনিত কারণে হয়ে থাকে, কিন্তু এই সমস্যার কারণে পিরিয়ড হয় না। যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে পিরিয়ড হয় না এবং নানাবিধ সমস্যায় পরিণত হয়। এটার কারণে বাচ্চাও কনসিভ করে না এবং যেহেতু পিরিয়ডই হয় না সেহেতু বাচ্চা হওয়ার তো স্বপ্ন আরও দূরের দূরের কথা। এটা একটি অর্গানিক ডিজিজ। এক্ষেত্রে ম্যাক্সিমাম রুগীদেরকে এই পিসিওডি সমস্যা যাদের রয়েছে তাদেরকে ল্যাপারোস্কোপিক করতে বলা হয়, অর্থাৎ এটাকে এক ধরনের সার্জিক্যাল করা হয়, সার্জিক্যালি অপারেশন করে এটাকে সমাধান করার কথা বলা হয়। কিন্তু এটাই কিন্তু সমাধানের একমাত্র পথ নয়। কিছুদিন পরে দেখা যাচ্ছে আবার এই সমস্যাটা ফিরে আসে। আজকে আমাদের কাছে যে রোগীটা আছে, আমাদের এই বোনটিকে আমরা চিকিৎসা করেছি প্রায় আড়াই মাসের মতো করে আমরা চিকিৎসা করে আসছি। তো আজকের এই রিপোর্টটি দেখাবো। এ দেখেন, আপনি আমাদের কাছে চিকিৎসা পেয়ে যাবেন এই ধরনের রোগের, সেটা হচ্ছে features of cystitis with P C O D. এই সমস্যাগুলো আগে ছিল ওনার। There are multiple small sized cysts are seen at the periphery of both ovarian ovary suggesting polycystic diseases. তো এই পিসিওডি সমস্যা ইনার ছিল। আমাদের চিকিৎসা নেওয়ার পরে দুই মাস আড়াই মাস চিকিৎসা নেওয়ার পরে আল্লাহর রহমতে ওনাকে আমরা চিকিৎসা দিয়েছি। এই চিকিৎসা নেওয়ার পরে আল্লাহর রহমতে ওনার এই সমস্যাটি একেবারে স্থায়ী সমস্যার সমাধান হয়েছে। যে পিসিওডি সমস্যা তখন থেকেই ছিল জোবায়দা ম্যাডামের, উনি চিকিৎসা নিচ্ছিলেন দেখেন ছাব্বিশ ছয় দুই হাজার পঁচিশ এই তারিখ থেকে উনি চিকিৎসা শুরু করছেন, আর আজকে হচ্ছে নয় নয় দুই হাজার পঁচিশ। এই আড়াই মাসের ভিতরেই দেখেন ওনার আল্লাহর রহমতে সেই সমস্যাটিকে স্থায়ীভাবে আমরা সমাধান করতে পেরেছি আলহামদুলিল্লাহ। এই দেখেন এখন ওনার ফিচার্স অফ সিস্টাইটিস, ওনার যে পিসিওডি সমস্যা ছিল সেই সমস্যাটি আর নেই।
এখন দেখুন যে ফিচার্স অফ সিস্টাইটিস, শুধু এতটুকু সমস্যা আছে। No free fluid collection is noted in the cul-de-sac, both the tubo ovarian regions appear normal, right ovary measuring about এত এত এগুলো আছে, এগুলো এখন সার্ভিক্স অ্যাপিয়ার্স নর্মাল, এই ধরনের সমস্যা তার নেই। অর্থাৎ আগে যে আপনারা ওনার অর্গানিকে যে পিসিওডি সমস্যা ছিল, এই যে পিসিওডি সমস্যা, এই সমস্যাটা আছে, অ্যাডনেক্সে ছিল, there are multiple small cyst seen cyst are seen at the peripheral of both ovaries suggesting polycystic disease. এই সমস্যাটি দেখেন এখানে আর কোনোভাবেই তার নেই। এই সমস্যা যদি এই রুগীর সারতে পারে তাহলে আমি বলবো আপনারও এই ধরনের সমস্যা অথবা আপনার পরিবারের এই ধরনের সমস্যা যদি কারো থাকে, আপনার মা বা বোন অথবা আপনার নিকটস্থ কোনো আত্মীয় স্বজনের যদি এই ধরনের সমস্যা থেকে থাকে, আমি আপনাকে একজন হোমিওপ্যাথিক ডক্টর হিসেবে সাজেস্ট করব বা রিকোয়েস্ট করব যে আপনি অ্যালোপ্যাথিতে এটাকে ল্যাপারোস্কোপিক না করে ভালো কোনো আপনার নিকটস্থ বিশেষজ্ঞ হোমিওপ্যাথ ডাক্তারের কাছে দেখান। রেজিস্টার ভালো হোমিওপ্যাথ ডাক্তার দেখালে দেখবেন এটা স্থায়ীভাবে সমাধান পেয়ে যাবেন এবং এটা সেরে গেলে অটোমেটিক্যালি দেখবেন যে যে আমাদের মা বোনদের যে প্রতি মাসে যে পিরিয়ডের বিষয়টা আছে, এই রক্তস্রাব বা ঋতুস্রাবটা অবশ্যই ঠিকমতো সার্কেলিংটা আসবে এবং আর সমস্যা থাকবে না। এক্ষেত্রে আপনার কোনো জটিলতায় পড়া লাগবে না। আপনি অবশ্যই দেখবেন যে এই সমস্যাটা যদি সমাধান হয়ে যায়, অর্থাৎ আপনার ওভারিসে যদি সিস্ট থাকে, এই সিস্টগুলো যদি সমাধান হয়ে যায় তাহলে তো অটোমেটিক্যালি পিরিয়ড আসবে, এরপরে তো আপনার অনায়াসে বাচ্চা কনসিভ করবে। তো সেক্ষেত্রে আপনার নিকটস্থ কোনো ভালো হোমিওপ্যাথিক ডক্টরের সাথে পরামর্শ করতে পারেন, এক্ষেত্রে আপনি আমাদের সাথে পরামর্শ করতে পারেন। তা আসুন একবার আমি বোনটার কাছ থেকে শুনি যে উনি এখন আগে থেকে কেমন আছেন। তো ম্যাডাম, আপনি এখন আগে থেকে কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো লাগতেছে শরীরটা আগে থেকে?
জি।
জি আলহামদুলিল্লাহ। তো আপনার তো আমাদের চিকিৎসার মাঝে অ্যালোপ্যাথিক কোনো চিকিৎসা নেওয়া লাগতেছে না?
না।
জি আলহামদুলিল্লাহ। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনাদের আজকে যে রিপোর্টটি দেখালাম এটা শুধু সচেতনতার জন্য যে এই ধরনের জটিল কেস, টিউবো ওভারিয়ান যে ডিজিজ আছে বা পলিসিস্টিক যে ওভারি সিনড্রোম রয়েছে বা পেলভিক অর্গানের নানাবিধ সিস্টিক বা নবথিয়ান সিস্ট বা নানা ধরনের জটিল টিউমারের সমস্যা তৈরি হয় বা ওভারিয়ান বাল্কি ইউটেরাস তৈরি হয়, এটা নিয়ে আমাদের পরবর্তী কোনো ভিডিওতে বিস্তারিত দেখাবো। এই ধরনের সমস্যা যদি আপনার হয়ে থাকে আপনি অবশ্যই ভালো হোমিওপ্যাথিক চিকিৎসার সাথে শরণাপন্ন হন এবং কিছুদিন চিকিৎসা নিন, দেখবেন ইনশাআল্লাহ আপনি স্থায়ী সমাধান পেয়ে যাবেন। তো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।